গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ যাচ্ছি ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে, আর নতুন বছরটা ওখান থেকেই শুরু করব, মানে New year আর কি। তো রেডি হয়ে গেছে দেখো, আর পলাশ যাওয়ার সময় আমাদের নামিয়ে দিয়ে যাবে। তো চলো একটু ভাত টাত খেয়ে নিই, মানে পলাশ খাবে তো, তার সাথে আমিও দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বেরোবো। তো চলো, কমপ্লিট হয়ে গেছে আর চলো বেরিয়ে পড়লাম। আর পলাশ সামনে এগিয়ে যাচ্ছে। বাচ্চাদের নিয়ে যাওয়া মানে তো একটা পুঁটলি তো হবেই, তো সেটা নিয়েই আর কি সামনের দিকে এগিয়ে গেছে। দেখো চলে এসেছি, আর এখন যে যার কাজে সবাই ব্যস্ত। পলাশ এবারে বেরোবে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে বাবার সাথে। আর চলো সাহেববাবু কী করছে সেটা তোমাদের দেখাচ্ছি।
তো দেখো সাহেববাবু আসবে বলে মা কিনেছে মানে জ্যান্ত মাছ, মাগুর মাছ আর শিঙি মাছ। এই মাছগুলো তো এখন তেমন একটা পাওয়াও যায় না, তো মা ওর জন্যই কিনেছে। আর ও ওগুলো দেখে মানে খেলা করছে আর নেবে বলে। ও যে কোনো জিনিস, ওরা ছোটো তো বোঝে না, তাই মানে যে কোনো জিনিস দেখলেই নিতে চায়। আর পলাশ দেখো এখানে এই মানে জুস করার মেশিনটা কিনেছিলাম দেশ থেকে আসার সময় ট্রেনের মধ্যে দিয়ে। তবে আমার মনে হচ্ছে এটা কেনা একেবারেই বেকার হয়ে গেছে, কারণ মানে ওরা যেরকমভাবে দেখাচ্ছিলো আমরা সেরকমভাবে রস বের করতেই পারছিলাম না। তো একটা রস করতে গিয়ে অনেক কষ্ট হচ্ছিলো, আর পলাশ সেটাই চেষ্টা করছে। একেবারে যে হচ্ছে না সেটাও নয়, হচ্ছে, তবে অল্প স্বল্প। ওরা যেমনভাবে করছিলো আমরা হয়তো সেরকমভাবেও করছি না, তো সেই জন্য। তো দেখো পলাশ আবার সাহেববাবুকে ওই রসগুলো আবার খাওয়াচ্ছে।
আর পলাশের কাজে যাওয়ার সময় হয়ে গেছিলো, যার জন্য ও একটু বসে সবার সাথে কথা টথা বলে ও বেরিয়ে গেছে। আর সাহেববাবু দেখো এখানে এলে ওর এই দুটো মামা আছে, মানে ওর মামা আর এইখানে মানে আমাদের এখানে কাকিমা বলি আমরা, তো ওই ভাইটাই আর কি আসে, ওর সাথেও ভালো খেলে সাহেববাবু। তো ওদের দুজনের সাথে এখন খেলছে খেলছে আর নিজে নিজেই হাততালি দিচ্ছে।
এখন বাজে 2:10, আর আমি মানে সাহেববাবুকে স্নান টান করানোর পরে ও ঘুমিয়ে পড়েছে, আর আমারও এত প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আজকের মানে পৌষ মাস যে এটা, সেটাই আর কি ভালো করে বোঝা যাচ্ছে, কারণ আজকে সকাল দিয়ে প্রচণ্ড যে উত্তরে হাওয়া বলে সেটাই হচ্ছে আর কি। তো সেই জন্য আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। সাহেববাবুকেও তুলে খাইয়ে দিলাম। আর সাহেববাবু দেখো মানে তোমাদেরকে দেখাচ্ছি, ওইদিকে একটা গোসাপ, মানে আমরা গুয়েরকেল বলি, সেই জিনিসটাকে দেখে মানে ওকে দেখিয়েছি, দেখানোর পর থেকে ও শুধু ওটাকেই দেখতে পেল। তো চলো দেখাচ্ছি তোমাদের, চলো।
তো আমাদের পাঁচিলের ওপারটায় মানে অন্যদের জায়গা, তো ওই জায়গাটায় আর কি পুকুর জঙ্গল হয়ে আছে, তো ওখানেই এই গুঁয়েরকেলগুলো দেখা যায়। আর এখন পরিষ্কার করেছে যেহেতু এখন ভালোভাবেই দেখা যায়। আগে গাছে পালায় উঠে থাকতো রোদ পোয়ানোর জন্য, এখন ফাঁকা করেছে তো যার জন্য ফাঁকা জায়গায় ভালোই রোদ পাচ্ছে। আর ও শুয়ে শুয়ে দেখো রোদ পাচ্ছে। আর সাহেববাবু ওকে আবার ঢিল ছুটতে বলছে, মা একবার ঢিল ছুঁড়েছে যার জন্য ও বারবার বলছে।
তো দেখতে পেলে সাহেববাবু কি করছে, মানে ওটাকে দেখার জন্য মানে ওটাকে ঢিল ছুঁড়ে ছুঁড়ে তাড়াতে হবে, এই টাইপের ব্যাপার। তো যাই হোক, একটু শুয়েছিলাম, তারপরে মা বললো সাহেববাবু ঘুমাচ্ছে যখন তুই খেয়ে নে, ওই জন্য আমি আগে উঠে সবাই মিলে খেয়ে নিলাম, তারপরে সাহেববাবুকে তুলে খাওয়ালাম। আর আজকের এখনও chicken হয়েছে, আর আমি মাকে বললাম কিছুটা chicken রেখে দাও, তো কিছুটা chicken আছে, মানে বিকেলবেলা হান্ডি chicken বানাবো, তো ওই জন্যই আর কি। দেখা যাক, ফার্স্ট টাইম বানাবো। বাপের বাড়ি এসে সত্যিই বলতে একটা আলাদা ভাব লাগে, সবাই জানো আর কি। তো সেটাই আর কি বললাম না, পৌষে হাওয়া হচ্ছে সকাল থেকে, তো ওই জন্য মানে এখানে এসে থেকে সোয়েটার পরে নিয়েছি। আমার শ্বশুর বাড়িতে তাও রোদ আছে, কিন্তু এখানটায় না রোদটা অতটা আসে না এই গাছপালার জন্য, তো ওই জন্য। তো চলো তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে রেসিপির সময়, চলো। হয়ে গেছে সন্ধেবেলা, আর আমাদের রান্নাবান্নার জোগাড় পুরো আরম্ভ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে হান্ডি chicken আমি কিভাবে বানাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর এখানে দেখো সাহেববাবু সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলা ঘুমিয়েছে মানে রাত্রেবেলা আমাদের ঘুমাতে দেবে না, সে যাই হোক। তো চলো দেখা।
তো হান্ডি chicken বানানোর জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি 1 কেজির মতো chicken. আর হান্ডি চিকেনটা বেসিক্যালি মানে হাঁড়ির মধ্যে হয়, তো হাঁড়িও রেডি হয়ে গেছে। আর দেখো এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, রসুন বাটা, জিরে বাটা মানে জিরে মরিচ বাটা, আর আদা বাটা নিয়েছি, দুটো গোল গোল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাই দেবো আর কি। আর গোটা রসুন নিয়েছি কয়েকটা, আর ধনিয়া বাটা আর কি। তো ওই মশলাটাই নিয়েছি। আর নিয়েছি গরম মশলা বাটা নিয়ে নিয়েছি এখানে, আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি। আর নেব স্বাদ মতো নুন, হলুদ, ব্যাস এগুলো হলেই হয়ে যাবে। আর হ্যাঁ, সর্ষের তেল লাগবে। তো চলো আমি আগে চিকেনটাকে ম্যারিনেট করে নেব, যার জন্য সব মশলাপাতি একেবারে নিয়ে বসে গেছি। তো চলো ম্যারিনেটটা করে নিই। আর হ্যাঁ, হান্ডি চিকেনটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আর মাটির হাঁড়িটা মানে আমাদের বাড়িতে ছিল না, যার জন্য মাটির হাঁড়িটা কিনে মানে বালি ভেঙে আর ধুয়ে ভালো করে রেখে দেওয়া হয়েছে শুকিয়ে। তো ওটার মধ্যেই হবে হান্ডি chicken. চলো আমি ম্যারিনেটটা করে নিই, চলো। আর তোমাদেরকে তো বলেই দিলাম যে কী কী মশলা লাগবে, ব্যাস ওই কটা মশলা দিয়েই আমি করব। এর থেকে অনেকে বেশি মশলাও দেয়, আবার যে যে যার মতো করতেই পারে। তো তোমরাও এইভাবে করতে পারো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখো আমি স্টোল তারপর সোয়েটার এগুলো জড়িয়ে বসে পড়েছি। আর রান্না করার মতো সত্যি কথা বলতে ইচ্ছাও করছে না, কিন্তু বানাবো বলে ঠিক করেছি। 31 ডিসেম্বর বলে স্পেশাল কিছু না হলে হয়, তো যার জন্য হান্ডি চিকেনটাই বানাবো বলে ঠিক করেছি। আর তোমাদের সাথে শেয়ার করবো বলেও ভেবে রেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটু হলুদ কম করে পরে অ্যাড করে নেব হলুদ আর নুন, মানে যা কিছু মশলাপাতি দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। আর কি কি দিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো।
তো দেখো এখানে আলু ভেজে নিচ্ছি, আর এখানে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। আর হাঁড়িটার মধ্যে দেখো তেল দিয়ে মানে ভালো করে লাগিয়ে নিচ্ছি হাঁড়িটার গায়ে। আর আলুটা ভাজতেও পারো নাও ভাজতে পারো, সেটা তোমাদের নিজস্ব চয়েস। তো আর এখানে দেখো হাঁড়িটার মুখটা আটকানোর জন্য এই আটাটা মাখিয়ে নিয়েছি। তো চলো এবার ম্যারিনেট করা ওই মাংসগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। চলো।
তো দেখো আমি চিকেনগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি, আর তোমরা ইচ্ছে করলে আলু দিতেও পারো নাও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো আমি একটু আলু দিয়েছি, আর হাঁড়ির মুখটাও ভালো করে বন্ধ করে দিতে হবে, তো সেরকমই করেছি। আর আমার chicken প্রায় হয়ে গেছে, তাই আমি নামিয়েও নিচ্ছি। চলো দেখা যাক কীরকম হয়েছে। তো আশা করি ভালোই হয়েছে, কারণ আমি যেরকমভাবে জেনেছি সেরকম স্টেপ বাই স্টেপ করেছি। তো এরকমভাবে করলে তোমাদের চিকেনও পারফেক্ট হবে একদম। তো তোমরা করতেই পারো এইরকম, ভালো লাগবে আশা করি। তো আমার হান্ডি chicken একেবারে রেডি। তো ফার্স্ট টাইম করলাম, তাও পুরো পারফেক্ট হয়েছে। তো তোমরাও এরকমভাবে করলে পুরো পারফেক্টই হবে। আর হ্যাঁ, এই চিকেনটা করতে 35 থেকে 40 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর বারবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেবে তোমরা, যাতে চিকেনটা না ধরে যায়। তো আমার হান্ডি chicken একেবারে রেডি। তোমরা ভাত বা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবা। আমি তো পরোটার সাথেই খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো।